হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa's Kitchen. তোমাদের স্বাগত জানাই। আজ আমি একটা আম কেকের রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। আম কেক বানাতে গিয়ে কী কী উপকরণ লাগছে দেখে নাও তাহলে। কেকটা আমি কিভাবে বানাচ্ছি অবশ্যই দেখে নাও, স্কিপ করো না। আমি কেক বানাতে একটা মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ চিনির গুঁড়ো, 1 কাপ দুধ, 1 কাপ আম পেস্ট করে নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এই ইনগ্রিডিয়েন্টসগুলো সবগুলোকে একবারে চেলে নিলাম ছাঁকনির সমেত। এবার অয়েল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে কিছুটা দুধ দিয়ে পেস্ট করে কিছুক্ষণ ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আম দিয়ে দিতে হবে। আম আর যে বাকি দুধটা ছিল সেটা দিয়ে দিতে হবে। তাহলে এইভাবে আমার ব্যাটারটা বানানো হয়ে যাবে। আর কেকের ব্যাটার যত বেশি ফেটানো হবে তত বেশি কেকটা স্পঞ্জি হবে। একটা কেকের বাটি নিয়েছি আমি, বাটির মধ্যে মাপ করে কাগজ কেটে নিয়েছিলাম। কেকের যে কাগজ পাওয়া যায় দোকানে কিনতে, সেই কাগজ তোমরা ঘরে রাখা কাগজ দিয়েও, সাদা কাগজ দিয়েও করতে পারো। এবার এর মধ্যে আমি আমার মতো করে ডেকোরেশন করে নিয়েছি, কিশমিশ দিয়ে আর আমন্ডকে গ্রেট করে নিয়েছি। আর গ্যাসের চুলাতে আমি কিছুটা নুন গরম হতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। এই গরমের ভাপেই নিভে আছে হবে কেকটা। 45 মিনিট পরে আমি খুলব। 45 মিনিট আমার হয়ে গেছে। দেখো কেকটা কিন্তু হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু কি করে বুঝবো? একটা টুথপিকের সাহায্য আমি দেখব কেকের গায়ে কি আমার কেকটা লেগে যাচ্ছে নাকি লাগছে না। লেগে যায়নি, তাহলে আমার কেকটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিলাম। এইভাবে কেকটা আমি করে নিলাম। এবার কেকটা কাগজগুলোকে ফেলে পরিষ্কার করে কেকটাকে সার্ভ করতে হবে। দেখো কেকটা কতটা নরম স্পঞ্জি হয়েছে। আমার কেক কিন্তু রেডি। ভিডিওটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। নমস্কার বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেকটা দেখো কতটা নরম হয়েছে। আমার ছেলে কেকটা কাটছে, কিন্তু কেকটা খুবই এখনও গরম আছে, এখনও ঠান্ডা হয়নি। তোমরা কেকটা ঠান্ডা করেই করো কিন্তু। ভালো থাকবে, সুস্থ থাকবে।